এই যে দেখছেন পাথর ভাঙার মেশিন, এই যে এখানে সাদা পাথর ভাঙানো হয়।
হ্যাঁ, এটা ওই যে আল
এই দেখছেন পাথর এখান থেকে ভাঙানো ভাঙায় ওনারা। এই যে পাথর ভাঙার মেশিন, এই যে আমি আপনাদের দেখাচ্ছি।
জিয়ারা জিয়ারা
আর আমরা এই মুহূর্তে সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আপনাদেরকে আমরা আজকে পুরো ব্লগটি দেখতে থাকুন। এই যে সাদা পাথর, আমরা আজকে ওখানে যাচ্ছি, ওখানে পরিদর্শন করার জন্যে।
হোটেল জিয়ারত লেখা
এই যে অলরেডি এই যে দেখছেন অনেকগুলো এখানে টাক সারিবদ্ধভাবে রাখা আছে, এই যে দেখছেন। আর এগুলো মূলত হয়তো পাথর নেওয়া আনার ব্যবস্থা রাখা ছিল।
এই হইছে ভোলাগঞ্জের পাথর এন দেখা যায় মেইন পাথর।
এই যে টাক, টাকগুলো অলরেডি সারিবদ্ধভাবে করে এখানে রাখা আছে।
এখান থেকে আইয়া এক ট্রাক পাথর দেখে নিয়ে সাপ্লাই দিয়া যদি পাঁচ হাজার দশ হাজার টাকা লাভ হয়, এটা কোনো লাভের মধ্যে পড়ে না।
পাথর
না না, তুমি খেয়াল, কথাটা খেয়াল
কটা স্যাম
এই যে পাথর ভাঙা যত মেশিন, এই যে এখানে এখানে পর্যাপ্ত পরিমাণ পাথর ভাঙা হয়।
করে দেখো।
এই যে দেখছেন পাথর ভাঙা ছোট এবং বড় সব সাইজের পাথর ভাঙা হয়।
কম কম একের সমান সমান সাধো। একশো তিরিশ টাকা ফুট কিনে একশো তিরিশ টাকা ফুট ভাড়া
দেখছেন আপনাদের পাথর ভাঙার যে দৃশ্যগুলো,
কেন কটা স্যাম্পল লয়ে এলো মনি?
এই যে দেখেন,
ব্যবসা করতে দুইটা দিয়ে শুরু করতাম, তোরে কি কাম ছোট ভাই।
দেখছেন।
ওই বন্ধু ভাঙ্গা, ওই
এই যে এখানে ভাঙে, এখানে সাদা পাথর ভাঙে, এই যে এই মেশিনগুলো, এই যে ভাঙিয়ে রাখছে, এই যে
কালা পাথর দিয়া, কালা সাদা দিয়া ভাঙছে, জানি না দরকারে।
হ্যাঁ ছোট বড় এক সব সাইজে। এই দিক দিয়ে শুধু পাথরে ভাঙে মনে হয়। এই যে
কি দেখা যাবে?
এই যে দুই পাশে দুই পাশে পাথর ভাঙতেছে তাদের,
এই যে বড় বড়, হ্যাঁ।
দেখছেন আপনারা। এই যে দুই পাশে পাথর ভাঙার মেশিন, আর সবাই পাথর ভাঙতে যে যন্ত্রগুলো ব্যবহার করতেছে সেগুলা সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে এখন দিয়ে পাথর ভাঙতেছে, হয়তো এখন স্থাপিত। আর এই দেখছেন সারিবদ্ধভাবে অনেকগুলো টাক রাখা রাখা আছে এখানে, বড় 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 টাক টাকগুলা। আর দেখছেন এই যে পাথর ভাঙার যে মেশিনগুলো, সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এই আমরা কি পার হয়ে গেছি নাকি?
না না না
আর কয় মিনিট কয় মিনিট বাকি আছে? আট মিনিট।
পার হয়ে গেছি।
এখন আমরা তো পারিয়ে গেছি,
আমরা ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে যাচ্ছি। আর যেহেতু আমাদের ওখানে আমরা যতটুকু শুনছি যে এখানে সাদা পাথর অলরেডি নিয়ে গেছে, আবার রাখা হয়েছিল, আর সেটা আমরা দেখার জন্য যাচ্ছিলাম। তো আমরা অলরেডি সাদা পাথরের কাছাকাছি চলে আসছিলাম।
আমরা বাড়িয়ে গেছি, বাড়িয়ে গেছি। কারণ এখানে তো এই যে ভোলাগঞ্জ সাদা পাথর পর্যটন কেন্দ্র,
আর এই যে আমাদের সাথে আমাদের বড় ভাই, ছোট ভাই, কাকা ভাতিজা সবাই মিলে এখানে আমরা পুরো কারে
যেটা পর্যটন কেন্দ্র, এটা বাড়িয়ে গেছে। আচ্ছা যাই, আমরা মাথা যাই, মাথাতে ঘুরে।
শুধু মাথার যায় মাথাতে ঘুরে যায়, কোনো আনা যাইতে নাকি?
এই যে আরেক বড় ভাইরা।
এই ঢাকাতে
ওই যে।